Good morning guys, আজকে শনিবার, নতুন একটা ব্লগে আপনাদেরকে স্বাগত। এখন বাজে দেখতেই পাচ্ছে, এখন বাজে সাড়ে দশটা। ঘুম থেকে উঠে গেছি অনেকক্ষণ আগে, কিন্তু আজকের শিডিউলটা একটু আলাদা। যেহেতু শনিবার, সবার আগে চান করব, করে যাব ঠাকুরকে পুজো দিতে, তারপরে খাবো দাবো। আজকের ওয়েদারটা বৃষ্টির, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, যখন বৃষ্টি হচ্ছে না তেড়ে ফুড়ে এমন রোদ উঠছে যে দৌড়াতে ইচ্ছা করছে। তো যাই হোক, পুজো দিতে যাওয়ার আগে ছেলেকে নিয়ে একটু বেরাবো, কুকুরদেরকে বিস্কুট খাইয়ে তারপরে চান করে যাব পুজো দিতে। সাথে থাকুন, আপনাদের সঙ্গে আজকে পুরো দিনটা কাটাতে সময় পাবো। আজকে অফিস নেই, শনিবার বলে কথা, তো সাথে থাকুন। চল চল, কুকুরদের বিস্কুট খাওয়াতে যাবো, চল তাড়াতাড়ি চল। আয় আয়, যাবি না? আয় আয় আয়, তো সবেতে কান্না পেয়ে যায় আমার কাছে।
কুকুরকে দিবি।
ইয়া চল। দেখ বাইরে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে। এই দেখ কুকুর শুয়ে রয়েছে। হ্যাঁ, ওর তো বালিশ নেই, ওইটাই ওর বালিশ। হুম, ওইটাই ওর বালিশ। দেখ কিরম করে শুয়ে রয়েছে। চল বিস্কুট কিনে আনি, ওকে খাওয়াবো। হুম, যখন তখন বৃষ্টি চলে আসছে কিন্তু, সাবধান তুই। এই দেখ জল পড়ছে। হুম, চলো। কটা বিস্কুট কিনবো আমরা? পাঁচটা। কটা কুকুর আছে? এখন একটা আছে, এই যে দুটো আছে, এখানে আর একটা বসে আছে। খেতে বলো, খেতে বলো, বল খা, ওই যে তোকে বিস্কুট দেওয়া হয়েছে, খা খা। আর ওকেও দেওয়া হয়েছে, ও খাচ্ছে। দেখো ও কত ভালো, ও খেয়ে নিচ্ছে টুকটুক করে। আর ও খাচ্ছে, দেখো ও ভালো, ও ভালো। বলো, হ্যাঁ, আরো ডাকো, আরো আরো তিনজন আছে, আরো তিনজন আসেনি, সবাই আয়, দেবো সবাইকে। তিনটে বিস্কুট আছে এখনো। কোথায় গেল?
ওখানে খাওয়ানোর জন্য ও কত চেষ্টা করছে, হ্যাঁ করছে, তাই না বাবা?
হ্যাঁ
তুমি ভালো ছেলে না?
তো ভালো ছেলেই। হ্যাঁ ও তো আমাদের ভালো ছেলে।
তুমি শুধু খাওয়ার সময় কাঁদো, ওই দেখো হাসি কি ভালো, শুধু খাওয়ার সময় কাঁদবে আর কিচ্ছু না।
হুম, এই
এই
তোকে তো দেখাই যাচ্ছে না।
এই বলছি ও এই ইয়ে অজয়ের মেয়ের মতন দাঁড়াতে পারে?
এই দেখ আরো দুজন এসে গেছে। এই একজন, ও একে তো খাওয়ালাম, একজনই এসছে। আয় তুই আয়, তুই আয়। এরা দুজন খেয়েছে, তোকেই দেবো এবার। দাঁড়া ছোট বেবি, তুই তোর বল ফেলে দিয়েছিস কেন এখানে? রাস্তায় বল পড়ে আছে। ওই দেখো ওকে দেয়া হয়েছে, ও খাচ্ছে। তোরা আবার দেখছিস কেন? তোদের তো ভাগেরটা খেয়েছিস তোরা এক্ষুনি। চলো, অনেক কুকুর খাওয়ানো হয়েছে, বৃষ্টি আসবে মনে হচ্ছে, এবার বাড়ি চলো। আজকে শনিবার, নিরামিষ দিন, তাই জন্য একদমই সাদামাটা খাবার, শাক আর হচ্ছে সোয়াবিনের তরকারি দিয়ে আজকে লাঞ্চ হচ্ছে, একদমই সাদামাটা। বিকেলে বা সন্ধেবেলাতে লুচি পরোটা কিছু হতে পারে, কিন্তু এখন নয়।
চলো না, তোর আবার কি হয়েছে? তুই থাকবি তো, জামা পরিয়ে দিয়েছি, শুয়ে পড়বি। টাটা, শুয়ে পড়বি। হ্যাঁ, এ দেখ আমিও রেডি হয়ে গেছি। হুম, চলো গো, অনেক বাকি আছে। তুই আমাকে ছাড়, তুই আমাকে ধরবি না। তুই ঘুমা গিয়ে, তুই নামছিস কোথায়?
এখানটা দেখাও, এখানটা কি করেছিল এটা বোঝা যাচ্ছে?
পুরো স্ক্রিনটা, হ্যাঁ হুম,
বোঝা যাচ্ছে এটা এরকম পুরো স্ক্রিনে ছিল, সেটা বলো।
পুরো স্ক্রিনে এরম করে দিয়েছিল।
পুরো ফু ফু করে একবারে।
এই যে ক্রিয়েটার, ক্রিয়েটার আমাদের, আমার হাসি পাচ্ছে দেখো শুনে, পুরো স্ক্রিনে করে দিয়েছে। এটা মুছতে মুছতে জীবন কয়লা হয়ে যাওয়ার জোগাড়। চ তুই চ, থাকবি না? হুম, থাক না বাড়িতে। আনন্দ পেয়েছে দেখো, আনন্দ দেখো শুধু একটা সুযোগ যে পেয়ে এসছে লাইফে। হ্যাঁ হ্যাঁ হুম, ওর রোজের একই ড্রামা, ভু ভু করে। কেন করেছিস বাবার এটা এরকম ভু? হ্যাঁ এখন ভু হচ্ছে, বাবার স্কিনটাকে নোংরা করে। ছাড় আমাকে। এই দেখ বেটু, বিছানার চাদরের কালার আর তোর ড্রেসের কালার সেম সেম, দেখ
এবার দেখাও।
পুরো ক্লিন চকচক করছে। হুম যাচ্ছি, চল। আচ্ছা আমরা ওই দিকটায় ঘুরতে যাবো, স্টার মলের ওদিকে খাবো তো কিছু?
K F C chicken,
আজকে তো শনিবার।
K F C veg chicken.
বাবা সব নিয়ে নিয়েছে সম্পত্তি, তালা বার কর।
দাঁড়া আমি জিনিসপত্র বের করি, তারপর তুই ঠেলে ঢুকিয়ে দিবি। হ্যাঁ বন্ধ করে দে।
তোমার অ্যাসিস্ট্যান্ট দাঁড়িয়ে আছে।
হ্যাঁ আমি বের করতে পারলাম না, কিন্তু বন্ধ করে দিচ্ছি। করে দে এবার, বন্ধ কর দেখি কেমন পারিস।
কর,
মারা হয়েছে ছোট বেবিকে।
চলো না তাড়াতাড়ি, বৃষ্টি এসে যাবে।
আরে এই তো বয়স।
আমার জন্য কি আনবি ভাই? ছোট ভাই আমার জন্য কি আনবি? আমার জন্য কিছু আনো।
চলো চলো, এই কই চলো, আমি যাচ্ছি।
টাটা।
হাসি দেখেন,
বর্ষাকালের জন্য না।
একটা হাম্পু দিয়ে দে, দেখো তার বেলা নেই, হাম্পু দে। ইয়া, ওর বন্ধু দেখতে পেয়ে গেছে, ওর খুব আনন্দ হয়েছে।
কোন বলটা লাগবে গো? কোনটা, লালটা নাকি ওর পরেরটা, ওই ছোটটা? দিচ্ছি দিচ্ছি, এই নাও। এটা পছন্দ? হ্যাঁ। হুম। কি রে, তুই তো বল পেয়ে গেছিস, তোর তো এখন বেশি আনন্দ। হ্যাঁ এই মুখে দিবি না ছোট বেবি, এদিকে তাকা, এদিকে তাকা। ইয়ে মুখে দেবে না কিন্তু বলটা, কেমন? হ্যাঁ খেলো বল নিয়ে, কিন্তু মুখে দেবে না। হুম চলো চলো আমরা গাড়ি, আবার মুখে দেবে না, চলো। ছোট বেবি ঘুরছে। কোথায় গেল মা? ওই যে মা, ওই যে। মুখে দেবে না।
তোরা থাক, আমি চলে যাব। ওর সবেতে মস্তি।
সন্ধেবেলা আমি আর আমার ছেলে বেরিয়েছি একটু কয়েকটা জিনিস নিয়ে আসতে দোকান থেকে। আমার আজকে স্টুডেন্ট আসার থাকে, স্টুডেন্টকে পড়িয়ে ছটার থেকে আটটা অবধি, এখন বাজে সাড়ে আটটা। এখন আমি আর ছেলে বেরিয়েছি স্টলারে করে, ও আর আমি দুজন মিলে এখন যাচ্ছি ভুজিয়ালার দোকান থেকে কিছু ভুজিয়া কিনবো, বাদাম ছোলা এইসব কিনে আনতে যাচ্ছি। কত হয়েছে? হ্যাঁ, কুকুরকে ধরে না, কুকুর ধরে না, কুকুর কামড়ে দেবে। চলো বাড়ি যাওয়া যাক।